একটা বিমান দুর্ঘটনার খবর মানেই চোখে ভেসে ওঠে বিধ্বস্ত ধ্বংসাবশেষ, জ্বলন্ত ককপিট আর ছিন্ন ভিন্ন জীবনের করুণ পরিণতি। প্রতি বছর গড়ে প্রায় হাজার খানেক মানুষ হারান প্রাণ, শুধু একবার আকাশে ওঠার ভুলটা করার কারণে। অথচ প্রযুক্তির এই যুগে এসেও আকাশপথের যাত্রীদের জন্য শতভাগ জীবন রক্ষার ব্যবস্থা এতদিন কেন তৈরি হয়নি? এই প্রশ্নটা বারবার ঘুরে ফিরে এসেছে আমাদের মাথায়। এই প্রশ্নের জবাব খুঁজতে গিয়ে রাশিয়ার এক সাহসী ইঞ্জিনিয়ার ভ্লাদিমির তাতারেঙ্কো সৃষ্টি করেছেন এমন এক বিস্ময়কর আবিষ্কার, যা হতে পারে পুরো এভিয়েশন ইন্ডাস্ট্রির গেম চেঞ্জার। তার উদ্ভাবন ডিট্যাচেবল এয়ারক্রাফট কেবিন। নামটা যতটাই প্রযুক্তিপূর্ণ মনে হয়, এর কাজ আরও অবিশ্বাস্য। তাতারেঙ্কোর তৈরি ডিজাইন অনুযায়ী কোনো বিমান দুর্ঘটনার সময় পুরো যাত্রী কেবিনটি মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে মূল বিমানের কাঠামো থেকে বিচ্ছিন্ন হয়ে যেতে পারে। মানে ধরা যাক, মাঝ আকাশে বিমানের এক ডানায় হঠাৎ আগুন ধরে গেল। ঠিক তখনই ঘটে গেল এক অলৌকিক ঘটনা। বিমান থেকে আলাদা হয়ে গেল সম্পূর্ণ যাত্রী কেবিন। প্যারাশুট খুলে যায় একে একে, কেবিনটা ধীরে ধীরে নেমে আসে নিচে, যেন আকাশে ভাসমান বিশাল এক লাইফ বোট। এই যাত্রী কেবিনটা তৈরি হয়েছে হালকা ও শক্তিশালী কার্বন ফাইবার দিয়ে, যাতে ওজন বেড়ে না যায়। কেবিনের নিচে বসানো আছে শক অ্যাবজর্বার, যেগুলো ভূমিতে বা পানিতে নামার সময় ধাক্কা শোষণ করে নেয়। এমনকি যদি এটি নদীতে বা সমুদ্রে নেমে আসে, তবুও যাত্রীরা নিরাপদে থাকবেন, কারণ কেবিনটা সম্পূর্ণ জলরোধী ও ফ্লোটেবল। ভেতরে থাকে ইনফ্লাইটেবল র্যাক্ট, পানি ঢুকবে না, মানুষও ডুবে যাবে না। আর এই পুরো সিস্টেমটি নিয়ন্ত্রণ করা হয় ককপিট থেকে একটি বোতাম টিপে। যখন পাইলট বুঝবেন আর কিছু করার নেই, তখন সক্রিয় হবে এই সেফটি প্রোটোকল। এক্সপ্লোসিভ বোল্ট দিয়ে বিচ্ছিন্ন হবে যাত্রী কেবিন, খুলে যাবে প্যারাশুট, শুরু হবে বেঁচে ফেরার লড়াই। তবে এবার সে লড়াইটা অনেকটা নিশ্চিত জয়ের। তাতারেঙ্কো তার এই ডিজাইন নিয়ে ইতিমধ্যে আন্তর্জাতিক পেটেন্ট নিয়েছেন। ইউরোপের কয়েকটি গবেষণা সংস্থাও বিষয়টি নিয়ে কাজ শুরু করেছে। এমনকি কিছু সামরিক পরিবহন প্লেনেও পরীক্ষামূলকভাবে এই সিস্টেম বসানোর আলোচনা চলছে। যুদ্ধক্ষেত্রে বা দুর্যোগপূর্ণ এলাকায় যাত্রী পরিবহনে এটি হয়ে উঠতে পারে এক মহা নির্ভরযোগ্য জীবন রক্ষাকারী টুল। তবে বিতর্কও আছে। কেউ কেউ বলছেন এমন একটি কেবিন যুক্ত হলে বিমানের ওজন বাড়বে অনেকটাই। আবার কেউ বলছেন এটা কেবল নির্দিষ্ট কিছু ধরনের দুর্ঘটনার সময়ই কাজ করবে, যেমন ইঞ্জিনে আগুন, সিস্টেম ফেইলিওর ইত্যাদি। মাঝ আকাশে বিস্ফোরণ বা হাই স্পিড ক্র্যাশে হয়তো কিচ্ছু করার থাকবে না। এছাড়া বড় প্রশ্নটা এখানেই, এই সিস্টেম সত্যিই যদি এত কার্যকর হয়, তাহলে আজও কেন এটা বাণিজ্যিক ফ্লাইটে ব্যবহার করা হচ্ছে না? উত্তরটা অনেকটা অর্থনৈতিক। এয়ারলাইন কোম্পানিগুলো মনে করে এত ব্যয়বহুল একটি প্রযুক্তি বিমানে বসালে টিকিটের দাম বাড়বে, যাত্রী সুরক্ষার আগে তাই চলে আসে ব্যবসার হিসাব। কিন্তু তাতারেঙ্কো যখন বলেন এই কেবিন ব্যবহারে 90% পর্যন্ত প্রাণহানি রোধ করা সম্ভব, তখন প্রশ্নটা নতুনভাবে মাথা চাড়া দেয়।
জীবনের চেয়ে বড় খরচ আর কী বা হতে পারে? আসলে বিজ্ঞানের বিস্ময় এখানে। আজ যেসব প্রযুক্তিকে আমরা অলৌকিক মনে করি, কাল তাই হয়ে ওঠে দৈনন্দিন। তাতারেঙ্কো দেখিয়ে দিয়েছেন, প্রযুক্তি শুধু বিলাসিতা নয়, জীবন বাঁচানোর অস্ত্রও হতে পারে। আর সেই অস্ত্রকে গণমানুষের হাতে পৌঁছে দিতে চায় সাহস, সদিচ্ছা আর একটু বেশি মানবতা। কারণ এক একটা জীবন মানে তো এক একটা গল্প। সেটা থেমে যাবে কেন শুধু আকাশে একটি যান্ত্রিক ত্রুটির কারণে? চাইলে তো আমরা বদলে দিতে পারি সেই পরিণতি।